নমস্কার বন্ধুরা। দর্শক, উনিশ শতকের দুই মহান মহিলা ব্যক্তিত্ব, একজন মহারানী gayatri devi আর আরেকজন স্বাধীন ভারতের একমাত্র মহিলা প্রধানমন্ত্রী indira gandhi। কিন্তু দর্শক, প্রশ্ন হচ্ছে কে এই gayatri devi? বাংলার সাথে তার কি যোগ? শান্তিনিকেতনের সঙ্গে কি সম্পর্ক? কেন এই মহারানী gayatri devi ও ইন্দিরা গান্ধীর মধ্যে একটা শত্রুতা হয়েছিল? কেন মহারানী গায়ত্রী দেবীকে এমার্জেন্সির সময় Tihar Jail এ যেতে হয়েছিল? দর্শক, আজকে এই প্রশ্নগুলির উত্তর খোঁজার চেষ্টা করব। বন্ধুরা, সাপ ও বেজির সম্পর্ক বলতে গোটা পৃথিবী মোটামুটি যে সম্পর্কের উষ্ণতাকে বোঝে, খানিকটা সেরকম সম্পর্কই হয়তো ছিল আমাদের প্রাক স্বাধীন ও স্বাধীনতার পরবর্তী সময় ভারতবর্ষের দুই খ্যাতিমান নারীর মধ্যে। এই দুজন আর কেউ নন, একজন ভারতের প্রাক্তন ও একমাত্র নারী প্রধানমন্ত্রী indira gandhi এবং অপরজন জয়পুরের রাজমাতা তথা বাংলার রাজকুমারী gayatri devi. Indira Gandhi প্রধানমন্ত্রী হওয়ার পর তার বেশ কিছু রাজনৈতিক সিদ্ধান্ত নতুন স্বাধীনতাপ্রাপ্ত দেশকে বেশ কিছু প্রশ্নের মুখে ফেলেছিল দর্শক, এবং তার সাথে সাথে বেকায়দায় ফেলেছিল ভারতীয় সংবিধানের সমাজতান্ত্রিক ও গণতান্ত্রিক চেতনাকে। আর তারই এইসব সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছিলেন এই মহারানী gayatri devi. দর্শক, সালটা উনিশশো পঁচাত্তর, ইন্দিরা গান্ধীর সরকার এমার্জেন্সি ঘোষণা করল। ধরে ধরে অনেক নেতাদের গ্রেপ্তার করা হয় এবং তাদের জেলেও পাঠানো হয়। এসবের মধ্যে উনিশশো পঁচাত্তরের তেরোই জুলাই হঠাৎ গ্রেপ্তার হলেন gayatri devi. কিন্তু কেন কেন হঠাৎ তার এই গ্রেপ্তারি? যে কারণটা দেখানো হয়েছিল দর্শক, মূলত আয়কর আইন ভঙ্গ করা ও সরকারের তীব্র বিরোধিতা করার জন্যই নাকি তাকে প্রায় চার মাসের উপরে Tihar Jail এ থাকতে হয়েছিল দর্শক। তো এরই ফলে একসময় স্বাধীন পার্টি থেকে উনিশশো বাষট্টি সালের লোকসভা নির্বাচনে জয়পুর লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেসের বিরুদ্ধে বিপুল ভোটে জয়ী হওয়া এই gayatri devi রাজনীতির ময়দান থেকে চিরকালের মতো সরে দাঁড়িয়েছিলেন। তবে দর্শক, এই Rivalry কিন্তু এরও অনেক আগে থেকে। আর এই দুই নারীর সম্পর্ক আলোচনা যদি করতেই হয়, তাহলে প্রথমেই উঠে আসে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত শান্তিনিকেতনের কথা দর্শক।
সেখানেই লুকিয়ে আছে তাদের বন্ধুত্ব বা বলা ভালো শত্রুতার শুরুর আসল কাহিনী। সালটা আঠারোশো তেষট্টি। রবি ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরের জমিদার ভুবন সিংয়ের কাছ থেকে দুটো ছাতিম গাছ সহ প্রায় কুড়ি একর জমি বছরে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে ইজারা অর্থাৎ লিজ নিয়েছিলেন। আর পরবর্তীতেই কিন্তু সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো চৌত্রিশ সালের জুলাই মাস শান্তিনিকেতনে পড়তে আসেন এক সতেরো বছরের মেয়ে। কে সেই মেয়ে? তিনি Indira Gandhi. কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যাকে ভালোবেসে প্রিয়দর্শিনী বলে ডাকতেন, যিনি কিনা জওহরলাল নেহরু ও কমলা নেহরুর একমাত্র কন্যা। আর এই শান্তিনিকেতনে এসে ভর্তি হলেন আইএ কোর্সে। আর থাকলেন কোথায়? থাকলেন শান্তিনিকেতনের তৎকালীন একমাত্র ছাত্রীনিবাস শ্রীসদনে। সেই সময় তার সহপাঠীরা কারা কারা ছিলেন জানেন? অশোকা সিংহ, প্রয়াত প্রাইম মিনিস্টার মনমোহন সিংয়ের ছোট পিসিমা। জয়া আপ্পা স্বামী, তিনি কে ছিলেন? তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী ও খ্রিস্টান ধর্মতত্ত্ববিদ জেসু দায়েন আপ্পা স্বামীর বড় বোন। ছিলেন সোমা যোশী, প্রখ্যাত চিকিৎসক আনন্দীবাই যোশীর ননদ। এছাড়া আরও অনেকে। আর ঠিক ওই বছরই কোচবিহার রাজ্যের তিন রাজকন্যা ইলা, গায়ত্রী ও মেনকা এসে ভর্তি হন এই শান্তিনিকেতনে। তাদের ঠাকুমা মহারানী সুনীতি দেবী ছিলেন ব্রাহ্ম সমাজ নেতা কেশবচন্দ্র সেনের কন্যা। আর এই রাজপরিবারের সঙ্গে রবীন্দ্রনাথ ও ঠাকুরবাড়ির সম্পর্ক ছিল নিবিড়। দর্শক, এই তিন রাজকন্যা কিন্তু প্রথমে ইউরোপের লসান শহরে পড়াশোনা করেন, কিন্তু পরবর্তীতে দেশীয় সাহিত্য ও শিল্পকলা শিখতে শান্তিনিকেতনে আসেন। তাদের জন্যও কিন্তু ওই ছাত্রীনিবাস শ্রীসদনেই ব্যবস্থা হয়। দর্শক, এই ছাত্রীনিবাসের জীবনযাপন ছিল কিন্তু একদম সাদামাটা।
মেঝেতে মাদুর বিছিয়ে ঘুমানো, শীতের দিনেও ঠান্ডা কুয়োর জল দিয়ে স্নান করা, কমন টয়লেট ভাগাভাগি করা, আশ্রম প্রাঙ্গণে খালি পায়ে চলাফেরা করা ইত্যাদি সব কিছুই মেনে চলতে হতো। এই gayatri devi কিন্তু দর্শক ছোটবেলা থেকেই বেশ টমবয় ধরনের ছিলেন। সাইকেল চালিয়ে সারা আশ্রম চষে বেড়াতো। আর মেনকা, এই মেনকা শিখতেন খোয়াইয়ের বাউল শিল্পীদের কাছ থেকে গান। আর যিনি রাজকুমারী ইলা ছিলেন, তিনি ছবি আঁকা শিখতেন বিখ্যাত সেই নন্দলাল বসুর কাছে। শান্তিনিকেতনের প্রথম দিকটা সব ঠিকঠাক থাকলেও শীঘ্রই গোলমাল বেঁধে যায়। প্রথম সংঘাত শুরু হয় শিব পুজো নিয়ে। কোচবিহারের রাজ পরিবারে শিব পুজো ছিল বাধ্যতামূলক। তাই প্রতিদিন সকালে এই তিন রাজকন্যাকে রূপোর থালায় পাথরের শিবলিঙ্গের পুজো করতে হতো। পরে রবীন্দ্রনাথ ঠাকুর বিষয়টি জানতে পারলে তাদের এই মূর্তি পুজো বন্ধ করতে বলেন। কিন্তু রাজ পরিবারের মেয়েরা তা কি বন্ধ করেন? করেছিলেন। কিছুদিন বন্ধ রেখে পরে আবার চালিয়ে যান এই শিব পুজো করা। কিন্তু দর্শক, আপনারা জানেন কি, তাদের এই শিব পুজোর কথা রবি ঠাকুরের কানে কে লাগিয়েছিলেন? আর কেউ নন, এই indira gandhi কিন্তু পৌঁছেছিলেন। তারপর তারপর এই নিয়ে বেশ কিছু জটিলতা তৈরি হয়, যার ফলস্বরূপ মহারানী ইন্দিরা দেবীকে শান্তিনিকেতনে আসতে হয়। সাময়িক সমস্যা মিটলেও তিক্ততা কিন্তু থেকেই যায়। আর এর ফলে শান্তিনিকেতনের শ্রীসদনে কিছুদিন পর পর গোলমাল কিন্তু দর্শক বাধ্যেই থাকে। আর এক সবচেয়ে বড় জটিলতা তৈরি হয় খাবার নিয়ে। কারণ indira gandhi অভ্যস্ত ছিলেন ইউরোপীয় ধাঁচের খাবার খেয়ে, যেমন বি ব্রাউন ব্রেড, মাখন, টাটকা ফল এইসব। কিন্তু শান্তিনিকেতনে মিলত বাঙালিয়ানা খাবার, যেমন ডাল পুরি, চিড়ে, দই। আর যেহেতু এইসব খাবার ইন্দিরা গান্ধীর পছন্দ হতো না, তাই তিনি তার ক্ষোভের কথা তার বাবা তথা জওহরলাল নেহরুকে চিঠি লিখে জানান। বাবা জওহরলাল নেহরু তাকে বোঝানো সত্ত্বেও indira gandhi সবসময় খাবারের দৈন্যতা নিয়ে অসন্তোষ প্রকাশ করতেন।
এবং কর্তৃপক্ষকে অপমান করতেন বলেও অভিযোগ ওঠে। আর অন্যদিকে অন্যদিকে ওই তিন রাজকন্যা প্রায় অর্ধাহারে দিন কাটাতেন। দর্শক দর্শক সেই সময় ওই আশ্রমের যিনি স্থানীয় অভিভাবিকা ছিলেন বিমলা রায়, তিনি কবিগুরুকে চিঠি লিখে জানান খাবারের ঘাটতি ও অপচয়ের জন্য দায়ী ছিলেন জাতীয় কংগ্রেসের এক প্রভাবশালী নেতার কন্যা। দর্শক, পরোক্ষ ইঙ্গিত ছিল কিন্তু ইন্দিরা গান্ধীর দিকেই। তৃতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ সংঘাতের কথা, আর এই কথা উঠে আসে মহারানী নিরুপমা দেবীর স্মৃতিচারণ থেকে। তিনি লিখেছিলেন, উনিশশো চৌত্রিশ সালের প্রথম বর্ষের পরীক্ষায় ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞানে gayatri devi খুব ভালো রেজাল্ট করেছিলেন। আর ঠিক এই নিয়েই indira gandhi আর তার কিছু সহপাঠিনী অসন্তোষ প্রকাশ করেন। আর এই নিয়ে সাংবাদিক সুশবন্ত সিং তিনি মন্তব্য করেছিলেন, indira gandhi সমসাময়িক নারীদের মধ্যে অপ্রতিরোধ্য হয়ে উঠতে চাইতেন এবং প্রয়োজনে অত্যন্ত ভিন্ন পথ অবলম্বন করতেন। আর ঠিক এই সমস্ত কারণের জন্যই আস্তে আস্তে তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হতে থাকে। দর্শক, মায়ের অসুস্থতার কারণেই indira gandhi পড়াশোনা শেষ হওয়ার আগেই শান্তিনিকেতন ছেড়ে বিলেত চলে যান। আর অন্যদিকে পড়াশুনো শেষ করে কোচবিহারের রাজকন্যা gayatri দেবীর বিয়ে হয় জয়পুরের রাজা সওয়াই মানসিং দ্বিতীয় সঙ্গে। আর তার ফলেই দুজনেই কিন্তু শান্তিনিকেতন থেকে অনেক অনেক দূরে চলে যায়। কিন্তু অনেক বছর পরে আবার দুজনকে একসাথে মিলিয়ে দেয় রাজনীতির ময়দানে একে অপরের বিরুদ্ধে। একদিকে রাষ্ট্র ক্ষমতার শীর্ষে indira gandhi, অন্যদিকে বিরোধী দলের জনপ্রিয় সাংসদ মহারানী gayatri devi। শুরু হয়ে যায় রাজনীতির আদর্শের তীব্র সংঘাত। একসময় শান্তিনিকেতনের এই দুই সহপাঠিনী ভারতের ইতিহাসে রয়ে গেলেন একে অপরের প্রতিদ্বন্দ্বী হিসাবে, যেখানে শুরুর জায়গাটা এক হলেও শেষের জায়গা ছিল কিন্তু সম্পূর্ণ ভিন্ন। দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। যদি আপনাদের এই ইনফরমেশনগুলো ভালো লাগে, অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটাকে একটা লাইক করবেন, ভিডিওটাতে একটা কমেন্ট করবেন এবং আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।